সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কুষ্টিয়ার কুমারখালী ব্রিজ থেকে। এই ব্রিজটা আসলে কুষ্টিয়ার গড়াই নদীর বুকের উপর দিয়ে পার হয়েছে। পাশে হচ্ছে অনেক সুন্দর একটা রেল সেতু। আর এইদিকে যদি একটু দেখান, এই পাশে দিয়ে গড়াই নদী বয়ে চলে গেছে। এই জায়গাটা অনেক সুন্দর। বছরটাও শেষ হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে একটু কথা বলি। দুই হাজার চব্বিশ সাল কিন্তু নানা ঘটনা নিয়েই পার হয়ে যাচ্ছে। এই সালে কিন্তু অনেক প্রাপ্তি অপ্রাপ্তি আছে। তো সময়ের হিসাবটা কিন্তু একদম পাকা। যে যে হিসাবেই থাকুক, সময় কিন্তু তার হিসেবে কিন্তু চলে যাবে, পার হয়ে যাবে। যেভাবে দিন শেষে রাত আসে, রাত শেষে আবার দিন আসে, এভাবে চলতে থাকবে। একটা বিষয় একটু বলে রাখা দরকার যে এই বছরে কিন্তু অনেকের অনেক প্রত্যাশা ছিল, অনেকের অনেক প্রাপ্তি ছিল, সেটা কিন্তু অনেকের পূরণ হয়েছে, অনেকের অপূর্ণতা রয়ে গেছে। তো দুই একটা কথা বলা দরকার যে যারা হচ্ছে প্রত্যাশা করেছেন এবং কাজ করেছেন তারা কিন্তু ফল পেয়েছেন। একটু যদি দেখাই যে এই যে এই গাড়িটা যাচ্ছে, এই গাড়িটা আহ চালনা হচ্ছে, এর কারণে কিন্তু চলে যেতে পারতেছে। আবার এই দ্বিতীয় গাড়িটা যদি দেখাই, এইটাও কিন্তু চলে যাচ্ছে। এর কিন্তু একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, একটা জায়গা নির্ধারিত আছে যে এই জায়গা উনি যাবে, এর কারণে যেতে পারতেছে। এখন আমি যদি এভাবে হেঁটে চলে যাই, আমি যদি যেতে চাই, আমি কিন্তু চলে যেতে পারবো। এখন আমি যদি এইখানে দাঁড়িয়ে থেকে ভাবি যে আমি এই ব্রিজের এই প্রান্ত থেকে ওই প্রান্তে চলে যাব, আমার কিন্তু ওই ভাবনার মধ্যে আমি সীমাবদ্ধ থাকবো, কিন্তু পার কিন্তু হতে পারবো না। তো এইটা এই কারণে বললাম, যারা শুধু স্বপ্ন দেখেছেন, পরিকল্পনা করেছেন কিন্তু বাস্তবায়ন করেননি, তারাই কিন্তু এই বছর শেষে নানা হতাশা, বিভ্রান্তি, দোনমনা বা ডিলেমা নিয়ে পার করতেছেন। তো সবাই কিন্তু ওই পর্যন্ত কিন্তু অনেকেই করতে পারে না। কাজটা করা দরকার। আমি বিশেষভাবে বলতে চাই যে কাজ করা দরকার। যেটা স্বপ্ন থাকুক, পরিকল্পনা থাকুক, সেটা বাস্তবায়নের জন্য এক ধাপ হলেও দেন। এই থেকে যদি ওই পাশে যেতে চান, শুরুটা করেন, দেখবেন ওই পাশে পৌঁছায় গেছেন। আর যে বিষয়গুলা সত্যি গুরুত্ব দেওয়া দরকার আসলে স্বাস্থ্যের প্রতি, এটা বিশেষভাবে বলা দরকার যে স্বাস্থ্য বলতে কিন্তু শুধু শারীরিক স্বাস্থ্য না, মানসিক স্বাস্থ্যেরও যত্ন নেওয়া দরকার, সম্পর্কগুলোর যত্ন দেওয়া দরকার, কাছের মানুষগুলোর যত্ন নেওয়া দরকার। আর এর পাশাপাশি বললাম যে সুস্থতার পাশাপাশি কিন্তু সমৃদ্ধির জন্য কাজ করা দরকার। আপনি যখন আপনার কাজগুলো করবেন, আপনার কাজগুলো পূর্ণতা পাবে, তখন কিন্তু আপনার স্বপ্নগুলো পূরণ হবে, আপনি কিন্তু সামনে এগিয়ে যেতে পারবেন।
বেশি কিছু না, শুধু কাজ করে যান, সম্পর্ক বাড়ান, আরো যে বিষয়গুলা আছে আপনাকে যেগুলো আরো যোগ্য করে তুলবে, দক্ষ করে তুলবে, সেটা আপনার পেশাগত ক্ষেত্রে হোক, আপনার যে ক্ষেত্রে আছেন সেক্ষেত্রে হোক, এই মানে এগিয়ে যাওয়ার জন্য যেগুলো সহায়ক আছে সেগুলো করেন না অল্প অল্প করে, দেখবেন আপনি আপনার হচ্ছে এই পরের সালটা খুব হাসি মুখে নিজেকে বলতে পারবেন যে হ্যাঁ, আমি কাজ করেছি, এর কারণে আমি ফল পেয়েছি। আসলে বললে অনেক কিছু চলে আসে, তো অনেক সময় নিয়ে নিয়ে আমি আপনাদের আর বিরক্ত করতে চাই না। সুন্দর এই বিকেলে আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।